আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসছি চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারের খেজুরের গুড়ের হাটে, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় খেজুরের গুড়ের হাট। দর্শক জেনে অবাক হবেন যে এই গুড়ের হাট প্রায় 300 বছরের পুরনো। 300 বছর আগে থেকে এখানে এই অঞ্চলের কৃষকদের খেজুরের গুড় বিক্রির জন্য এই হাটটি প্রতিষ্ঠিত হয়। সেই হাট এখনও চলমান আছে। প্রতিদিন ভোর থেকে এই হাটে গুড় আসা শুরু করে এবং দেশের বিভিন্ন প্রান্তের ব্যাপারীরা স্থানীয় ব্যাপারী সহ চাষিদের কাছ থেকে তারা এই গুড় ক্রয় করে। প্রতি সপ্তাহে 2 দিন অর্থাৎ শুক্রবার এবং সোমবার এই হাটটি সরোজগঞ্জের হাই স্কুল যে মাঠ আছে সেই মাঠ প্রাঙ্গণে এই হাটটি কিন্তু বসে। আশেপাশের কয়েক জেলার মানুষ মানে কৃষকরা এখানে তাদের গুড় বিক্রি করতে আসে এবং ব্যাপারীরা কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে কিন্তু গুড় ক্রয় করতে আসে। আর এই হাটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মাটির ভাঁড়ে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে কলস, যেটা স্থানীয় ভাষায় এই মাটির এই কলসকে ভাঁড় বলা হয়। এই ভাঁড়ে করে কিন্তু এই গুড়গুলো লোড করা থাকে। চাষিরা যখন গুড় তৈরি করে এই ভাঁড় লোড করে এবং এইগুলো এই বাজারে নিয়ে আসে। এই ভাঁড়ে এক একটা ভাঁড়ে 10 কেজি থেকে 20 কেজি পর্যন্ত গুড় থাকে এবং চাষিদের সাথে ব্যাপারীদের সাথে কথা বলে জানতে পেরেছি প্রতি কেজি গুড় 200 থেকে 300 টাকা কেজি কিন্তু গুড়ের মান অনুযায়ী বিক্রি হয়। অর্থাৎ একটা ভাঁড় প্রায় 1700 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত বিক্রি হয়। আর এই হাট আপনার শুরু হয় ভোরবেলা থেকে সকাল 10টা সর্বোচ্চ 11টা পর্যন্ত এই হাটটা থাকে। এরপরে কিন্তু হাট শেষ হয়ে যায়। আর এই হাটে কিন্তু অনেক ধরনের গুড় পাবেন। গুড়ের ভিতর যেমন নলেন গুড়, পাটালিগুড়, এরপরে ঝোলা গুড়, দানাদার গুড়, কয়েক ধরনের গুড় কিন্তু আপনি এখানে পাবেন। আর এই যে কাঠি মেরে গুড়গুলো অরিজিনাল কিনা দেখতে পাচ্ছেন, হাতে ব্যাপারীদের কাঠি, তারা এই ভাঁড়ের ভিতরে কাঠি মেরে চেক করে যে আসলে এই গুড় অরিজিনাল আছে কিনা, চিনি মেশানো আছে কিনা। তারা কিন্তু এই কাঠি মেরে বুঝতে পারে, মানে মুখে টেস্ট করে, তারপরে দাম দর সেট করে কৃষকদের কাছ থেকে তারা কিন্তু এই গুড় ক্রয় করে নেয়। তো দর্শক, বাংলাদেশের সবচেয়ে বড় খেজুরের গুড়ের হাট হচ্ছে এই চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে। প্রতি হাটে এখানে 50 থেকে 60 লক্ষ টাকার গুড় কেনা বেচা হয়। তার মানে বুঝতে পারছেন বাংলাদেশের সবচেয়ে বড় যে গুড়ের হাট, এমনি এমনি আসলে আর এটা বড় হয় নাই, এটা দেশের বিভিন্ন প্রান্তে ট্রাক লোড করে চলে যায়, ঠিক আছে।
এই যে কাঠি মেরে চেক করে দেখছে একজন ব্যাপারী, দেখেন গুড়ের ভিতরে অরিজিনাল আছে কিনা বা অন্য কোনো কিছু মেশানো আছে কিনা, এবং তারা মুখে জিহ্বায় দিয়ে টেস্ট করে যে আসলে এই গুড়ে চিনি মাখানো আছে কিনা। তো এইভাবে তারা বুঝতে পারে। তারপর দাম দর সেট করে এই ভাঁড়গুলো তারা ক্রয় করে এক জায়গায় রাখে। এই গুড় কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে ট্রাকে করে ব্যাপারীরা তারা কিন্তু সাপ্লাই দিয়ে থাকে, দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায় ট্রাকের মাধ্যমে। এরপরে শুধু তাই নয়, এখানে গুড় বিক্রির পরে কৃষকরা তাদের যে ভাঁড়ের কথা আগে বললাম, সেই ভাঁড় কিন্তু তারা আবার এখান থেকে কিনে নিয়ে যায়। এখন যেটা দেখতে পাচ্ছেন এই গুড়ের পাশেই ভাঁড় বিক্রি, মানে কলস, মাটির যে কলস, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির কলসের হাট। এখান থেকে চাষিরা তাদের গুড় বিক্রি করে আবার এই কলস এখান থেকে কিনে নিয়ে যায় নতুন করে গুড় এই কলসে বা ভাঁড়ে ভরে রাখার জন্য। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই ভাঁড় বা কলসের হাট। এখান থেকে চাষিরা তাদের কলস কিনে নিয়ে যায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।